বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো আবার আমি অনেক দিন পরে মালদ্বীপের একটা ব্লগ নিয়ে চলে এসেছি। তো আমরা এখন বিকেলবেলা এখানে এসেছি, কিন্তু তার আগে আমরা গেছিলাম তোমার, যখন আমরা মানে মালদ্বীপ আসি তখন একটা দোকানে ফ্রিজ ম্যাগনেট কিনেছিলাম। তো সে বলেছিল যে ওই আইল্যান্ডে ও জায়গা কিনেছে, তো সেইখানে দেখাতে আমাদেরকে ডেকেছিল, একজনকে পাঠিয়েছিল। তো সে তো থাকে তোমার মালেতে। তো সেখানে গিয়ে আমরা বিকেলবেলায় ডাব টাব খেয়ে জায়গাটা দেখে তারপরে আমরা বিচে চলে এসেছি। তো আমরা সানসেট দেখবো বলে আজকে বিচে বিকেলবেলা এসেছি। তা আমি তো খুবই ভয় পাই মানে সমুদ্রের জল দেখে। আর এখানে এতই শুনশান না, মানে কেউ নেই এই টাইমটা। না, আমরা তো জুলাই মাসে গেছিলাম, তো জুলাইয়ের টাইমটা তোমার মানে কেউই থাকে না ওখানে, মানে ট্যুরিস্ট কমতে শুরু করে, মানে কমে যাওয়া না একদমই কমে যাওয়া। তো আমি তো খুবই ভয় পাচ্ছিলাম, কিন্তু আমার বর আমাকে বলছিল সবসময় যে না যাও যাও, কারণ আমার কি মনে হয় বলো তো, যে অনেক সিনেমা টিনেমা দেখেছি তো, তো মনে হয় না যে ফাঁকা জায়গায় যায় এরকম দিয়ে কিছু আসে সমুদ্র থেকে ধরে নেয়, তো এইসব একটা ব্যাপার। সমুদ্র জলের তলায় কিছু দেখছি আর ঢেউয়ের মধ্যে নড়ছে, তো ভয় লাগছে। তবুও আমি সাহস করে নেমেছি বিকেলবেলা। তো আজকে আমরা এখানে কিছুক্ষণ থাকবো, থেকে একটু ঘোরাঘুরি করবো, জলে সাঁতার টাতার কাটবো, যাই হোক যেমন করে জল পেলে মানুষ সেটাই। তো এই যে আমি দেখো অলরেডি আমি জলে নাচতেই লেগেছি, আর আমার বর ভিডিও করছিলো। আর দেখতে পাচ্ছ পিছনে যে সানসেটটা হচ্ছে, মানে জলের মধ্যে পড়ছে রিফ্লেক্সটা এত সুন্দর লাগছিল দেখতে। সুন্দর তো লাগছে, তার মধ্যে আমি ভয়ও পাচ্ছি, আবার আমি মানে থাকবো যাবো না, মানে এরকম একটা কনফিউজিং ব্যাপার, মানে ভয়ও কাজ করছে, ভালোও লাগছে, আবার বলছে যে তো মানে এসছি তো কেন করবো না, পরে আবার দেখতে পাবো না। ওই যে আমি দেখাচ্ছি যে কি সুন্দর লাগছে দেখো, দারুণ লাগছিলো, দারুণ মানে অসাধারণ। মানে মালদ্বীপ আমি অন্য কোথাও মানে যাইনি ইন্ডিয়ার বাইরে, তো আমি মালদ্বীপ গেছি, তো আমি বলেওছি যে মালদ্বীপ আমি আবার যেতে চাই। কারণ ওখানকার জল না এত সুন্দর, মানে কী বলবো, মানে এত ক্লিন আর পরিষ্কার আর সুন্দর। হ্যাঁ, সবাই হয়তো বলতে পারে যে রিসর্টের জল তো ওরা তো ওখানে রিসর্ট বানায়, ক্লিন রাখবে বা কিছু না। আমরা গেছিলাম একদম লোকাল আইল্যান্ডে, সেগুলো মানে খুবই সুন্দর, খুবই সুন্দর। মানে ওখানকার লোকজন বলো, তারা বোঝে কীভাবে ট্যুরিস্টকে কী করতে হয় না করতে হয়, কীভাবে ট্যুরিস্ট আসলে মানে তাদের মানে বাড়ি ফিরে গিয়ে তাদের দেশে কী বলবে আমাদের ব্যাপারে, সেটা পুরোপুরি ওরা ম্যানেজ করতে পারে, মানে দেখতে পারে, সব কিছু ছিল, দারুণ ছিল। তো এইটা যেই বিচটায় আমরা আছি, হ্যাঁ এটা হচ্ছে তোমার মানে ট্যুরিস্ট গেস্ট বিচ টাইপেরই। তো এই জায়গাটাও মানে সেখানে মানে লোকাল লোকরা খুবই কমই আসে, কারণ একদম এন্ডে।
একদমই মানে দ্বীপ তো ওখানে তো যে ইয়েগুলো আছে না, মানে আইল্যান্ডগুলো, সেগুলো তো খুব ছোটো ছোটো, তো একদম মানে শেষের দিকে এরকম বিচগুলো বানায়, যারা যারা গেস্ট আসবে তারা ওই দিকটা যাবে। তো এই যে আমার শুরু হয়ে গেছে। আর আমি ক্যামেরা নিয়ে আমি কি দেখো তো সাঁতার কাটতেও পারছি না, ক্যামেরাটাও ছাড়ছি না। আমার না সমুদ্রের জলে কী মনে হয় বলো তো, আমার স্কিন খুব সেন্সিটিভ তো, মানে র্যাশ র্যাশ বলতে তোমার জ্বালা জ্বালা করে, রেড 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 হয়ে যায়। তো আমি ঠিক করে মানে সাঁতার কাটতে পারি না, খুব ভয় লাগে। কিন্তু জলটা দেখে আমার লোভও হয় যে না একটু যাই এ করি, কিন্তু আবার ভাবি যে চোখে মুখে ঢুকে যাবে, এ হবে, জ্বালা করবে, কারণ খুবই নোনা জল। তো তবুও আমি তোমার এর মধ্যে মানে সাঁতার কেটেছি অনেকক্ষণ, অনেকক্ষণই কেটেছি। পুরো সানসেট হওয়ার পর আমরা ফিরেছিলাম। তো এই দেখো আমার সাঁতার কাটা দেখো, পুরো মুখ ডোবাচ্ছি না কিছু না, মানে আমি হাঁটছি উল্টে। এবার বেশি জলে না গেলে তো তুমি সাঁতারই কাটতে পারবে না, আমি ভয়ে যাচ্ছি না। মানে আমি আমার বরকেও বিশ্বাস করছি না, ও বলছে যে তুমি কাটো আমি আছি, মানে আমি বিশ্বাস করছি যে আমাকে কেউ, মানে আমার এরকম মনে হচ্ছে আমাকে কেউ বাঁচাতেই পারবে না, এখানে কেউই নেই, কেউ দেখতে পারবে না। দেখো তোমরাই দেখো, ওই যে দূরে একদম পুরো একদম কালো জল, আর এটা হচ্ছে তোমার গ্রিন জল, এরকম পুরো একটা গ্রিননেস ব্যাপার আছে। অসাধারণ, মানে জল মানে এত ভালো লাগছিল, মানে ওটা নিজের চোখে না দেখলে না মানে কেউ বুঝতেই পারবে না। মানে যতই তুমি ক্যামেরা ফটো যত কিছুই তুলে নাও, বিচগুলো এত সুন্দর। মানে আমি এরকমই বিচ চাই যে যেখানে তোমার গাছ থাকবে আর জলের ধারে এসে মানে একদম মানে তোমার গাছের পাশে যেন একদম জল আসে, এরকম একটা ব্যাপার, মানে ছায়ার মধ্যে। যাই হোক আমার বর কিন্তু খুব খুশি হয়েছিল মালদ্বীপ মানে এসে, কারণ সে এত সাঁতার কেটেছে ওখানে, ও তো এমনি সাঁতার না কাটতে পারুক, ও মানে উল্টো যেটা সাঁতারে না ব্যাক ফ্লোটিং না কি বলে, সেইটা ও খুবই করেছে। মানে আমি যদি ডেকে যাচ্ছি ও তাও শুনতেই পাচ্ছে না, মানে ও নিজে করেই যাচ্ছে। তো এই দেখো সানসেট হচ্ছে, আমাদের অনেক সাঁতার কাটা আজকের মতো হয়ে গেছে, কিন্তু ভাবছি যে থাকবো কিছুক্ষণ তারপর যাবো এসব ভাবছি। আবার ভাবছি যে না চলো কেউ নেই, জঙ্গলটা ভীষণ মানে অন্ধকার হয়ে যাবে, কারণ জঙ্গলটা তোমার এক থেকে দেড় কিলোমিটার আমরা এসেছি সাইকেল চালিয়ে, তো ওটা আবার ভয় পাচ্ছিলাম। এই দেখো অলরেডি সানসেট হয়ে গেছে, ওই যে হচ্ছে দেখছো কি সুন্দর বলো। যারা ফটো শ্যুট করতে চায় মানে ফটো শ্যুট করে তাদের জন্য জায়গাটা ভাবো কত পারফেক্ট, দারুণ লাগছিল, দারুণ অসাধারণ দেখতে, অসাম। মানে সানসেট, আমার বর বলছিল সানসেট খুবই সুন্দর হয়, তো আমরা তো মানে গতকালকে দেখিনি, তো ওই জন্য আজকে এসেছিলাম যে হ্যাঁ দেখি। এই যে দেখো সন্ধ্যাবেলায় বিচটা কি সুন্দর বিচ একদম। এখানে তুমি রাতেও আসতে পারো। তো আমরা রুমে ফিরে চলে এসেছিলাম, এসে ফ্রেশ ট্রেশ হয়ে এখন রাত হয়ে গেছে। তো আমরা এখন যাবো একটা জঙ্গল সাফারি করতে। তোমাদেরকে আগের ভিডিও বলেছিলাম, আমার বর বলছিল যে রাতে চলো যাই জঙ্গলটা, কেউ বলেছে কিছু হবে না, তো আমি ভয়ে যাইনি। আমি বলেছি না, কোনো লোকাল লোক না গেলে আমি যাবো না। তো একজন একে পাঠিয়েছিল, যে যার কাছ থেকে ফ্রিজ ম্যাগনেট নিয়েছি তোমায় বলেছি, সেই পাঠিয়েছিল, তাকে বলেছিলাম। তো এখন আমরা যাবো, কারণ এখানে অনেক বড় বড় কাঁকড়া দেখা যায় নাকি এরকম মানে বলেছে ওকে। তো এখন আমার বর দেখবে। তো আমি বললাম ঠিক আছে চলো, যখন লোকাল লোক যাচ্ছে তাহলে যাওয়াই যায়। তো এই যে গাড়িটা চলে এসে, এর গাড়িগুলো আমাদের টোটোর মতো, তো আমরা উঠে বসে গেছি। তো চলো এখন আমরা জঙ্গল সাফারি করতে যাই।
Sima.
Jungle Sima. Sima.
Yes.
Ini Hamid friend.
Yes, yes.
Yeah. রাখো এখানে, এদিকটা।
Eh, mikolang pe
ও, that side. Okay.
Okay, mando.
ও, আমরা লাইট পাচ্ছি তো। আমরা ভেবেছিলাম এটা ধরার জন্যই বলেছো। হ্যাঁ, আমরা ভেবেছিলাম অন্ধকারে কি করে শুট করবো, তাই বলছিলাম যে দেখতে পাবো কিনা। তো এর গাড়ির আলোতে আমরা দেখতে পাবো। ঠিক আছে, দেখি জঙ্গলে ঢুকে তারপর তোমাদের দেখাচ্ছি। এটা হচ্ছে এখানকার গ্রামটা, ছোটোর মধ্যে খুবই সুন্দর গ্রামটা, তাই না বলো? আমরা তো মানে যেদিকেই যাচ্ছি সাইকেল নিয়ে ঢুকছি তো সেই একই জায়গাতে এসে মানে উঠছি, এরকম একটা ব্যাপার লাগছিল। মানে এরকম না যে গলিতে ঢুকে গেলাম তো হারিয়ে যাবো, এরকম কোনো ব্যাপার নেই, মানে পুরোই সেম। মানে আইল্যান্ডটা হচ্ছে একটা মানে পুরোপুরি দ্বীপ না, কিন্তু দ্বীপের যেমন একটা মাথা বড় থাকে একটা ছোট থাকে, ওরকম টাইপের। ওই যে ওই দোকানটা যেখানে আমরা সানস্ক্রিন কিনেছিলাম। এবার আমরা জঙ্গলে ঢুকেছি। জঙ্গলটা যতটা দেখতে ভয়ানক, কিন্তু সবাই বলেছে কিছুই হবে না, কিছুই হবে না, যেতে পারো। কিন্তু আমার জঙ্গলটা দেখেই আমার ভয় লাগছিল, কিছুই দেখা যাচ্ছে না, পুরোই অন্ধকার।
ওকে আস্তে আস্তে যাচ্ছে, ওরা পালিয়ে যাবে বলে। খুবই আওয়াজ হচ্ছে, ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো, খুবই আওয়াজ হচ্ছে। ওই যে মানে ওরা পালাচ্ছে, মানে খড় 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 চারিদিকে আওয়াজ হচ্ছে, দেখেছো? ওই যে মানে সব ভিতরে ভিতরে আছে, আওয়াজ হচ্ছে বলে পালিয়ে যাচ্ছে, ঘোরাচ্ছে আর কি। ভিতরে কিন্তু খুবই খড়খড় খড়খড় আওয়াজ হচ্ছে, মানে সব আছে ভিতরে, লাইট দেখে পালিয়ে যাচ্ছে বোধহয়। দাঁড়াতে হবে কিছুক্ষণ। ওই যে ওই যে ওই যে ওই যে এই যে ঢুকে গেল পাতার মধ্যে। এই দেখো দেখো এই দেখো এই দেখো, দেখেছো? হ্যাঁ কি বড় দেখো, দেখে মনে হচ্ছে নারকেলের পাতা, খোলস টাইপের না?
Okay.
হ্যাঁ সাইজটা দেখো। এইখানে একটা মনে হচ্ছে, এই যে এই যে এই যে এই দেখো, ওই যে ওই যে
Sir, we can go walking.
ওই সামনে আর একটা আছে, এই যে ওইটা, ওই দেখো। Sir right side right side.
এর একটা হাত নেই।
Okay. Hmm. We can walk. No, no. Uh, walking.
No no, I pedal जा सकते हैं, প্যাডেল।
Okay. Walking we can go.
ফোনের লাইটটা করে না।
দেখে
হ্যাঁ, বাপ,
আসছে।
কিন্তু পালাচ্ছে না, দেখেছো?
ও এখন ডিফেন্স নিয়ে আছে।
অ্যাটাক করবে। সাইজটা দেখ।
পানি পানি।
হুম।
Sir, any snake here? Sir, Any snake here?
खाली है।
No.
তো আমরা জঙ্গলের আরেকটা দিকে ছিলাম, আরেকটা দিকে চলে এসেছি। গাড়িওয়ালাটাকে বললাম যে চলো হ্যাঁ ওদিকটায় গিয়ে দেখি। ও বলছিল, আর ও তোমার অত মানে কথা বলতে পারে না, ইংলিশও বলতে পারে, ও মানে মালদ্বীপের যে ভাষা হয় সেটাই বলতে পারে। ও টুকটাক বোঝে, ইশারা টিশারা দিয়ে বোঝালে। তো বলেছি, তো ও নিয়ে এসেছিলো। তা বললো যে ঠিক আছে চলো। তো এখন আমাদেরকে বলছে যে এই দিকটায় চলো, ওইদিকে এ করো। যাই হোক, অনেক ইশারাতে কথাবার্তা বলা হচ্ছিলো। তা আমরা বললাম ঠিক আছে আমরা এখানে নামবো, যে এখানটায় হাঁটবো। তো ও ওকে বলছিলাম দরজাটা খুলে দাও। তো এই জঙ্গলটা মানে তোমার এত ভয়ানক রাতের বেলা, দিনের বেলা তুমি একদমই ভয় পাবে না, কিন্তু রাতে খুবই মানে ভয়ানক। আর আমার একটা এক্সপিরিয়েন্স আছে যে হ্যাঁ আমাদের এত বড় মানে দেশ, সেখানে জঙ্গলে গেলে এই হতে পারে ওই হতে পারে রাতের বেলা, কিন্তু ওখানকার লোক মানে একটা ভয় কাজ করে না। তো ওখানকার লোক কিন্তু বলছিল যে না কিছু হবে না, তোমরা দুজন চলে গেলেও যেতে পারো, কিন্তু তবুও ভয় করছিলো যে আমরা কোথাকার দুজন যাবো, কেউ কিছু বললে বা কেউ কিছু অ্যাটাক করলে বা কিছু যাই করেই হোক না কেন কিছু তো করতে পারে, ওই জন্য ভয়ে আমি যাইনি। কিন্তু যেতেই পারো যদি কেউ যাও, মানে আমার ভিডিও দেখে কারো যদি মনে হয় যে হ্যাঁ আমি যাবো। আর আইল্যান্ডটার নাম আমি আগেও বলেছি, আমরা সব আইল্যান্ডটা দুদিন করেছিলাম। এই আইল্যান্ডটা হচ্ছে গৈধু।
তো আমাদের গৈধুর আজকের শেষ রাতই হবে, মানে আমরা কাল সকালে এখান থেকে বেরিয়ে যাব। তো খুবই সুন্দর আইল্যান্ড ছিল, অনেক চাষবাস হয়। তো দেখতে পাচ্ছ কি বড় বড় তোমার এখানে কাঁকড়াগুলো আছে, অনেক বড় বড়। যে আমি কিন্তু না জানতাম না যে আমার বর কাঁকড়া দেখে ভয় পায়, এটা আমি একদমই জানতাম না, কিন্তু সে ভয় পায় আমাকে বলেছে। মানে ভয় বলতে ও ভাবছে অ্যাটাক করবে ওকে সব কাঁকড়া মিলে। অনেক জিনিস দেখে নিলে গা শিরিয়ে ওঠে না, ওরকম একটা ব্যাপার অনেকের হয় অনেক কিছুতে। তো আমি ওটা জানতে পেরেছি যখন দেখে চলে এসেছিলাম তারপরে। তো যাই হোক, এই যে দেখছো, এই যে তুমি এই তোমরা দেখছো যে এই যে গর্তগুলো দেখছো, এর ভিতরেই কিন্তু কাঁকড়াগুলো ঢুকে ঢুকে মাটিগুলোকে চালে, মানে ঢুকে থাকে। তো এগুলো তোমার হচ্ছে যে মানে আমাদের আমরা যে কাঁকড়াগুলো দেখতাম বা খেতাম খালে বিলে, আমি ধরো আমাদের গ্রামের দিকে, ওগুলো জলের মানে খালের মধ্যে ঢুকে থাকতো। এগুলো হচ্ছে জঙ্গলের কাঁকড়া, মানে জঙ্গলে এরকম এরকম বিল বানিয়ে কিন্তু ওরা পাশেই কিন্তু ওদের জল টল থাকতে হবে। এখানে কিন্তু একটা নদী টাইপের আছে জঙ্গলের পাশে, কিন্তু আমি সেটা দেখাতে পারছি না রাতের বেলায়। এই যে ও আমাদেরকে ডেকে দেখাচ্ছিলো, দেখো হাফ ঢুকে আছে হাফ বেরিয়ে আছে। আর কাঁকড়াগুলোর না একটা পা অনেক মোটা, একটা ছোট, কোনোটার আবার এত বড় বড় দুটো হাত বা পা যাই বলো, খুবই মানে ভয় লাগছিলো যদি একবার মানে ধরে নেয় তাহলে একদম চিমটে মনে হয় মাংস তুলে নেবে। তো আমি আমি কাঁকড়ার কামড় খেয়েছি, কিন্তু এত বড় কাঁকড়ার নয়, ছোটো কাঁকড়ার। তো যখন আমরা মাদের সাথে মানে ধরতে টরতে যেতাম কাঁকড়া টাকড়া খালে বিলে, তখন আমি কামড় খেয়েছি। তো এই যে এই পাশটাতে একটা নদী আছে, যে জঙ্গলে দেখা যাচ্ছে না। আর খুব সাবধানে হাঁটতে হচ্ছিলো। আর আমি তো খুব সাপ দেখে তোমার ভয় পাই, ভাবছিলাম যে যেন সাপ না বেরিয়ে যায় এরকম। তো সাপ দেখিনি একবারও, আমার বর জিজ্ঞেসও করেছিল, তো সে কিছু উত্তর দেয়নি। নিশ্চয়ই থাকতেই পারে, না থাকার কি আছে, জঙ্গল যখন আছে কিছু না কিছু তো থাকবে, কিন্তু আমরা দেখতে পাইনি। কিন্তু খুব ভয় ভয় ছিল, কিন্তু দারুণ একটা অ্যাডভেঞ্চার টাইপের লাগছিল। মানে মালদ্বীপে মানুষ আমরা জানি নর্মালি যে রিল্যাক্স করতে যায়, ইয়ে করে, সমুদ্রে থাকে বা চান করে ঘুরে ওই জল টল নেয়, কিন্তু মালদ্বীপে এসব জিনিসগুলো আছে সেটা মানে তুমি লোকাল আইল্যান্ডে না গেলে বুঝতেই পারবে না। আর আমার বর এগুলো খুব ভালোবাসে, মানে যেখানে ক্রাউড থেকে একটু দূরে, মানে আমরা দুজনেই, কিন্তু ওইটাও খুব দেখে টেখেই যায় মানে সব জায়গাতে। আমার খুব ভালো লেগেছে, মানে একটা জঙ্গল ব্যাপার আছে, ফাঁকা ফাঁকা ব্যাপার, আর জুলাই মাসের দিকে অত লোকও হয় না, মানে ভীষণ ভালো লাগছিলো। মানে গা ছমছম করছে, মানে রোমাঞ্চকর ব্যাপার হয় না যে অন্ধকারের মধ্যে ফিস ফিস করে কথা বলছি, জোরে কথা বলছি না। আর ইনার গাড়িতে খুব আওয়াজ করছিলো, যখনই ব্যাক করছে না যে আওয়াজটা হচ্ছে তোমরা শুনতেই পেয়েছিলে, ওই আওয়াজটা খুব হচ্ছিলো তখন, মানে খুব অদ্ভুত লাগছিলো যে মানে কাঁকড়াগুলো ডিস্টার্ব হচ্ছে, পশু পাখি যা আছে জন্তুরা তারা হচ্ছে ডিস্টার্ব হচ্ছে। আমরা এসে হয়তো ভুলই করেছি, কিন্তু যাই হোক ওর গাড়িতে এটা দেওয়া আছে, তার কী করা যাবে, কিছু করার নেই।
তো আমাদের এই নদীর দিকটা দেখা হয়ে গেছে। এই নদীর পাশেই কিন্তু আবার একটুখানি এগিয়ে সমুদ্রও আছে এখানে। তো মানে দুটোই কাছাকাছি। এখানে তো ছোট্ট একটা আইল্যান্ড না, মানে সব কিছু কানেক্ট একটা ব্যাপার আছে। তো খুবই আমরা কাঁকড়া খুঁজছিলাম, সবাই টর্চ নিয়ে নিয়েছি, ফোনের ফ্ল্যাশগুলো জ্বালিয়ে নিয়েছিলাম। তো তোমাদেরকে কতটা দেখাতে পারছি জানি না, তোমরা কটা কাঁকড়া দেখেছো আমার ভিডিওতে কমেন্টে আমাকে জানিও। যারা যারা দেখবে ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও। মানে খুবই সারাক্ষণ আমরা কাঁকড়াই খুঁজে যাচ্ছিলাম যে কোথায় পাওয়া যায়, কারণ ও দেখবে বলে আমার বর, ওর কাঁকড়া দেখার খুব ইচ্ছে, মানে ও ওরকম কাঁকড়া দেখেনি কখনো। আর ওরা তো শহরে থাকতো না, কোথায় আর এরকম দেখবে। যাই হোক, তো চলো আমি এখন তোমার যাচ্ছি হচ্ছে ওই সমুদ্র যে দিকটা আছে না, ওই দিকটাতেই যাচ্ছি। এই দিকটায় না অনেক কটা কাঁকড়া ছিল। এই যে এই যে এই যে দেখো, এই দেখো একটা, এই আবার ভীষণ রাগী, মানে ও বলছে তুমি কেন এসেছো আমাদের এখানে, আমি পালাবো না, তোমরা পালিয়ে যাও, আমি কেন যাবো। অন্য কাঁকড়া থাকলে ওরা পালিয়ে যাচ্ছিলো। যে লোকটা আবার দেখাচ্ছিলো জানো যে কী করে ধরে, আমার বর তো ভয় পেয়ে গেছে যে না না ধরো না ধরো না করে যাচ্ছে। ও দেখাচ্ছিলো এভাবে ধরে। হ্যাঁ, কাঁকড়াদেরকে ধরলে তার উল্টো দিকটা ধরতে হয়, সামনে দিয়ে ধরলে তোমাকে কামড়ে ধরবে, মানে উল্টো দিকটা ধরে ওদেরকে উল্টে দিতে হয়, তাহলে ওরা কামড়াতে পারে না। এই যে দেখেছো পালাচ্ছে না, কেন পালাবো, তোমরা আমার জায়গাতে এসেছো, আমি কেন পালাবো, মানে এরকম একটা ব্যাপার, তোমরা আমাকে ডিস্টার্ব করছো রাতের বেলা। এই যে, যে এবার আমরা সরে গেছি, আমাদেরকে শাসিয়েছে, শাসিয়ে যেই সরে গেছি আমরা দৌড়ে দৌড়ে পালাচ্ছে। এই যে একটা কাঁকড়া মরে পড়েছিল, মরে গেছে কিছু হয়ে হয়তো, বা এত লোক গাড়ি টাড়ি নিয়ে আসলেও যাবে। এই যে এই যে এখানে একটা দেখো, এই যে, এই যে, এই যে পালিয়ে যাচ্ছে, ঢুকে যাচ্ছে দেখো। এই দেখো আর একটা পালালো, দেখলে কেমন পালিয়ে যাচ্ছে। ওরা কিন্তু দেখো আলোটা বোঝে, ওরা চোখে দেখতে পাবে। কাঁকড়ার কিন্তু চোখ খুব ছোটো ছোটো হয়, চোখগুলোকে আবার তুলে দেখে, ওরা ঢুকিয়ে নেয় আবার বেরও করতে পারে। এই যে, এই যে এখানে একটা আছে, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, ঠিক আছে, একটা পা পাতলা, একটা পা কত মোটা ওদের। হুম, অনেক ছিল এই জায়গাটায়। ও লোকটা বললো যে ওইদিকে চলো, ইশারাতে বলেছিল, আমরা বুঝেছি, তারপরে এসেছি, দেখেছি এইখানে একটা আছে। এই যে, এই যে, এই যে, এই যে, এই দেখো, এই দেখো, ওই যে, যে, আরেকটা পালাচ্ছে দেখো, দৌড়ে দৌড়ে পালাচ্ছে। এখানে অনেক কটা ছিল, অনেক কটা একসাথে অনেক কটা ছিল। খুঁজেই যাচ্ছিলাম সারাক্ষণ কাঁকড়া খুঁজে খুঁজে, তিনজনে মিলে কাঁকড়া খুঁজছি, যেই দেখছে সেই তাকে ফিস ফিস করে ডাকছে, কারণ জোরে আওয়াজ করলে যদি পালিয়ে যায় বলে। অনেকক্ষণ ছিলাম আমরা জঙ্গলটায়, তাও আধা ঘন্টা থেকে এক ঘন্টা মতো তো ছিলাম। এই যে এখানে একজন হা করে আছে একদম বের করে, যে একবার আমাকে ছুঁয়ে দেখো আর এসে দেখো যদি না তোমায় কামড়েছি আমি। তাই বলছে আমার জায়গা রাত্রেবেলায় আমাদের ডিস্টার্ব করতে এসেছো, এরকম বলছে। হ্যাঁ, সব কাঁকড়াগুলো খুব সাহসী, মানে পালাচ্ছিল না। ওই দিককার জঙ্গলটার কাঁকড়াগুলো পালিয়ে যাচ্ছিলো, এই দিককারগুলো পালাতেই ছিল না। এই দেখো কত স্লো মোশনে যাচ্ছে, দেখো আস্তে আস্তে যাচ্ছে। এই দেখো, এই দেখো এখানে একটা পাতা আর কাঁকড়ার কালার সেম, বোঝাও যায় না। ওই যে চোখ বের করে আছে, দেখো দেখো দুটো চোখ কি করে। এইখানটায় অনেক কাঁকড়া ছিল, দেখবে? যা লাইট চলে যাচ্ছে। এই দেখো, এই দেখো এইখানে একটা, এই যে এইখানে একটা, এই যে, এই যে, যে ওই দেখো আশেপাশে দুটো তিনটে, এদিকে এই যে ওই যে যাচ্ছে, এই যে এইখানে, ওই দেখো ওইখানে একটা চারটে, মানে এখানে আমি পাঁচটা দেখলাম। দেখো আমার বর এখানে এগিয়ে আর আসছিল না, মানে বলছিল আর যেও না, মানে ও আর নড়ছে না, এক জায়গায় দাঁড়িয়ে গেছে এত কাঁকড়া দেখে, ভাবছে ওকে অ্যাটাক করবে। তাই ওই যে ওই দিকে একটা ছিল। এই যে এই সামনেটা অন্ধকারটা দেখছো না, এই দিকটা না, এই যে এই সামনেটা, এটাই হচ্ছে সমুদ্র, এই দিকটায়। এই যে এই যে এইখানে একটা, এই যে এও আমাদেরকে শাসাচ্ছে, আসবে না আসবে না আসবে না করে যাচ্ছে, শাসিয়ে যাচ্ছে। এই যে এই দিকটা হচ্ছে তোমার সমুদ্র, মানে তোমার সমুদ্রটা এখানে খুব মানে ঢেউটা খুব কম জোরে আসছে না, খুব আস্তে আস্তে আসছিল, আর অন্ধকারে দেখাও যাচ্ছিল না। আর সমুদ্র তোমার এই পাথরগুলোর মধ্যে প্রচুর কাঁকড়া ছিল, প্রচুর কাঁকড়া, ছোট ছোট মাঝারি সাইজের। যাই হোক রাতে তো ওগুলো দেখা যায় না, যতটা পেরেছি মানে টর্চ জ্বালিয়ে তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি। তো অবশ্যই জানিও কেমন লেগেছে তোমাদের এই রাতে এরকম আমরা মালদ্বীপে এসে ঘুরে বেরিয়েছি এটার ব্যাপারে। এই যে দেখো এইটা হচ্ছে সমুদ্র, অতটা দেখা যাচ্ছে না কিন্তু এই যে এগুলো পাথর বড় বড় ফেলা আছে। বলছিল এখানে কেউ নামে না, এদিকটা একদম আউটসাইড সব গার্বেজ। এই যে, এই যে জল আসছে দেখো, ঢেউ আসছে। হ্যাঁ এইটা হচ্ছে সমুদ্র। তো আমাদের দেখা হয়ে গেছে, এবার আমরা ফিরবো। ও বলছিল এদিকে কেউ নামে না টামে না, এদিকে কেউ আসে না, এটা আউটসাইড, এদিকে লোক গার্বেজ টার্বেজ ফেলে যা করে। হ্যাঁ আমি এটা গার্বেজ দেখেছি, ওরা জঙ্গলের সাইডে সাইডে গার্বেজগুলো ফেলে যায়, কিন্তু গার্বেজগুলো ওরা প্রসেস কী করে করে বা কী করে কিছু জানতে পারিনি আমি। যাই হোক আমি অনেক কিছু জিজ্ঞেস করেছিলাম ওদের, কিন্তু এই গার্বেজের ব্যাপারটা জিজ্ঞেস করা হয়নি। কিছু হয়তো করে, নিশ্চয়ই করবে, রাখে হয়তো জমিয়ে জমিয়ে, পরে হয়তো এসে নিয়ে যায় বা কিছু করে। কারণ ওদের তো একটা আইল্যান্ডের মধ্যে সব কিছুই আছে, এমন কিছু নেই যে নেই। ছোট হতে পারে কিন্তু সব ফ্যাসিলিটি আছে। ওখানকার লোকরা খুবই কুঁড়ে, কাজ করতে চায় না। কাজ করতে চায় না বলতে কী কাজ করবে ওইটুকুর মধ্যে, সব কিছুই আছে ওদের, প্রচুর পয়সা, ট্যুরিস্ট গিয়ে গিয়ে ওদের এতই পয়সা যে ওদের কাজ করতে হয় না। আমরা অনেক লোকাল লোকের সাথে গল্প করেছি, তো ওরা বলছিল যে এখনকার জেনারেশন এরকম করছে, পরে এদের ভবিষ্যতে কী হবে জানি না, এরা বাড়িরও কাজ করে না, কিচ্ছু করে না, সব লোক দিয়ে দিয়ে করায়, মানে এতই পয়সা ওদের। তো ভালো, মানে সুখ থাকা ভালো মানুষের আর কি। তো যাই হোক চলো আমাদের দেখা হয়ে গেছে, এবার আমরা বাড়ি ফিরবো। হ্যাঁ, আর আমি অনেক লেট করে ভিডিও দিচ্ছি, কিছু করার নেই, কারণ আমি দিতে পারছি না, অনেক কাজের চাপ, বাড়িতে টাইম পাই না। তো যত মানে যেমনই হোক আমি যখনই পারবো মালদ্বীপের ভিডিও আমি কমপ্লিট করবো পুরো ঘোরাটা। তো লেট ভিডিও দেওয়ার জন্য আমি খুবই দুঃখিত। যাই হোক, চলো আমরা ফিরে যাই এবার। ওই যে আমাদের দূরে গাড়ি রাখা আছে। তো আজকের মতো টাটা, বাই, ভালো থেকো সবাই। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। এই যে আরেকজন আমাদেরকে শাসাচ্ছে। তো আজকের মতো টাটা, বাই, ভালো থেকো সবাই। আবার আমি চেষ্টা করব নেক্সট কোনো ভিডিও তাড়াতাড়ি নিয়ে আসার। তো চলো, টাটা।